হ্যালো গাইজ, আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে Shopify মধ্যে প্রোডাক্ট আপলোড দেয়, ভেরিয়েন্ট অ্যাড করে এবং প্রাইস অ্যাড করে, কম্পেয়ার প্রাইস অ্যাড করে, কোয়ান্টিটি অ্যাড করে সবকিছু দেখাবো। সো ফার্স্ট অফ অল আমরা এটা হচ্ছে প্রোডাক্ট টাইটেল দিচ্ছি, এখানে ইমেজ অ্যাড করা হয়েছে, এখানে আমরা প্রাইসিং দিচ্ছি, তারপরে এখানে আমরা ভেরিয়েন্ট অ্যাড করবো। সো এটা হচ্ছে AliExpress, আমরা AliExpress থেকে দেখাবো। সো আমাদের দুইটা ভেরিয়েন্ট আছে। সো প্রথম হচ্ছে কালার। সো আমরা কালারটা এখানে কপি করবো, স্ক্রল ডাউন করবো, দেন ভেরিয়েন্টে আসবো, ক্রিয়েট কাস্টম কালার, দেন কালারটা পেস্ট করবো, ঠিক আছে। তারপর আমরা কি করবো, তারপর আমরা আবার আমাদের AliExpress আসবো এবং সেটা হচ্ছে কালার নাম কি ব্রাউন। সো ব্রাউনটা আসবো, আমরা এখানে ভেরিয়েন্টের নামটা দিব ব্রাউন। তারপর সেকেন্ড নাম্বার ভেরিয়েন্টের নাম কি, সেকেন্ড নাম্বার ভেরিয়েন্ট নাম হচ্ছে ব্ল্যাক। তো আমরা ব্ল্যাকটা কপি করবো, ব্ল্যাকটা কপি করে আমরা এখানে দিয়ে দিব, ঠিক আছে। সো আমরা ডানে ক্লিক করবো। সো এগুলো হয়ে গেলে দেন আমরা কয়টা প্রোডাক্ট অ্যাভেলেবল আছে, দেন ষাটটা দিলাম, ঠিক আছে, অলমোস্ট ষাটটা। যাতে কাস্টমার অনেক বাই করার পর এটা আমাদের কোয়ান্টিটি সরিটা কই আসলাম। সো এখান থেকে আমরা কপি করে এখানে পেস্ট করে দিই, that's it. এখন আমরা ভেরিয়েন্টের ইমেজগুলো দিতে হবে। ব্ল্যাক, ব্রাউন, ব্রাউন যদি আমরা অ্যাড করি তাহলে ব্রাউনটা ক্লিক করলে কোন কালারটা আসে, এই যে কালারটা আসে, তাহলে আমরা ব্রাউন কালারটা অ্যাড করি। তো আমরা ব্রাউনে ক্লিক করলাম, দেন ব্রাউনের কালারটা মেবি এটা আর অ্যাড করে দিই, পরেরটা বাদে ব্রাউন পাইলেই চলবে। আচ্ছা, তারপর আমরা এখানে ব্ল্যাকটা অ্যাড করতে হবে। সো আমরা ব্ল্যাকে ক্লিক করবো, দেন ব্ল্যাক কোনটা, এটা ব্ল্যাক, ফার্স্ট ব্ল্যাক। আমাদের ভেরিয়েন্ট অ্যাড হয়ে গেছে। তারপর হচ্ছে প্রোডাক্ট ইমেজের এখানে ডেসক্রিপশন। সো আমরা চ্যাট জিপিটির কাছে আসবো, আমরা just now for for that, আমরা চ্যাট জিপিটি আগে বলে দিয়েছি আমাদেরকে ডেসক্রিপশন লিখে দেওয়ার জন্য, ঠিক আছে। এখন চ্যাট জিপিটি আমাদেরকে ডেসক্রিপশন লিখে দিবে, দেন সে আমাদেরকে শর্ট ডেসক্রিপশন এখানে আমরা কপি করবো, কপি করার পরে এখানে আসবো, দেন পেস্ট করে দেবো, that's it. তারপর সেভ দিয়ে দিব, তাহলে আমাদের এটা হয়ে গেল। দেন আমরা আরেকটা প্রোডাক্ট আপলোড করবো, আমাদের ক্লায়েন্টে শিট দিয়ে দিয়েছি কিন্তু বাই the way guys. So আমরা এখানে বিবি সানগ্লাস এটা ডিলিট করে দিই, যেহেতু আমাদের আপলোড হয়ে গেছে। তো আমরা এখানে ডান লিখে দিই। তাহলে আমাদের আর কয়টা প্রোডাক্ট অ্যাড করতে হবে, একটা, দুইটা, তিনটা, চারটা প্রোডাক্ট অ্যাড করতে হবে। সেগুলো আপনাদেরকে সাথে নিয়ে করবো, দেখাবো, জাস্ট আপনাদেরকে ওয়েট করতে হবে আর কি। তারপর আমরা এই প্রোডাক্টগুলো রিমুভ করে দিব, আপনাদেরকে এটাও দেখাবো যে কীভাবে প্রোডাক্ট রিমুভ করতে হয়। সো আমরা এটা কপি করবো, এখানে আসবো, দেন আমরা এখানে আসার পর আমরা এখানে সার্চ দিব, ঠিক আছে। সার্চ দেওয়ার পর এই প্রোডাক্টটা এখানে শো করবো, এই যে প্রোডাক্ট নাই তাহলে অ্যাড প্রোডাক্টে ক্লিক করবো। আবার তুমি আমাকে এনে কেটে দেবে সেটা থেকে টাইটেলটা নাকি এটা, তারপরে এনে দিলাম। তারপরে এখানে আমি ডেসক্রিপশন দেবো, ডেসক্রিপশন এটা প্রেস করলে চ্যাটজিপিটি আমার ডেসক্রিপশন দিয়ে দিবে। তো এটা আমাদের একজন স্টুডেন্ট, সে আসলে জাস্ট তাকে পে করে দিতে আর কি। তারপর এখানে কি করবো, এখানে প্রাইসটা দেবো, ইয়ে দেবো। তারপর এখানে আমি কি করবো, ইমেজ দিব, ইমেজ দিব, ইমেজটা আমাকে ডাউনলোড দিতে হবে AliExpress থেকে। তাহলে কি করতে হবে, প্রোডাক্ট অন করতে হবে। এই যে প্রোডাক্ট প্রোডাক্ট ওপেন করলাম AliExpress-এ, ইমেজ ডাউনলোড তো এই অপশনটা কেমনে আনছি, এক্সটেনশন। এক্সটেনশন মানে কি, যেটা আমাদের কাজকে সহজ করে দেয়, এটা মূলত এক্সটেনশন বলতে চলবে, ঠিক আছে। একটা সিস্টেমের মধ্যে আমাদের কাজটা সহজ করে দেয়, ঠিক আছে। সো আমরা এটা আমাদের ইমেজ অ্যাড হয়েছে, আমরা এখন ইমেজ অ্যাড করে দিই। এখানে আসবো, দেন আমাদের ডাউনলোড আসতে হবে যদি আমরা এগুলো ডাউনলোড করতে চাই। তো এখানে আসি, ইমেজ, এগুলো না আমরা এখানে অ্যাড অ্যাড করে দিই। তো যেগুলো যখন অ্যাড হবে আমরা যখন ডান ক্লিক করবো দেন এগুলো অ্যাড হয়ে যাবে আমাদের স্টোরে। Very simple guys, not too complicated. তাই সবগুলো সিলেক্ট হয়ে গেছে, ডান দিলাম, আমাদের প্রোডাক্ট অ্যাড হয়েছে। এখন এটা ভেরিয়েন্ট কি একটা আছে, কালার নেম, ঠিক আছে। কালার শুধু আমরা এখানে আসবো, আগে প্রাইসটা দিয়ে দিই, আমাদের প্রাইস কত? আমাদের প্রাইস হচ্ছে একশো নয় ডলার, ঠিক আছে। আমরা এটা কপি করবো, একশো নয় ডলার এখানে দিব। দেন এটা কম্পেয়ার প্রাইসের জন্য চ্যাট জিপিটি ট্রেনিং করা আছে, just paste it. It simple and straightforward, all you have to just we need to go copy paste. So আমরা এখান থেকে কপি করলাম, কপি করার পর আমরা এখানে আসলাম, এখানে যে কম্পেয়ার প্রাইসটা এখানে পেস্ট করে দিলাম। দেন আমাদের কোয়ান্টিটি স্টক কয়টা আছে, ষাটটা, একশোটা, দুশোটা, পাঁচশোটা, আপনার যতগুলো আছে ততগুলো দিলাম। দেন আমাদের কি করতে হবে, ভেরিয়েন্ট অ্যাড করতে হবে। সো আমরা ভেরিয়েন্টে ক্লিক করবো, কাস্টম ভেরিয়েন্ট, আমরা কালার দিলাম। দেন আমাদের কালার কোড কি, কালার কোড আমাদের এখানে আসতে হবে, এখানটা কপি করতে হবে, কপি করার পর স্ক্রল ডাউন করতে হবে, এখানে পেস্ট করে দিতে হবে, ঠিক আছে। সো আমরা এটা দিলাম। দেন আমাদের কালার ইমেজটা কি কি আসে এটা দেখতে হবে, ইমেজটা ইমেজটা হচ্ছে এইটা, ঠিক আছে। সো আমরা এটা এখন আমাদের স্টেট থেকে অ্যাড করে দিব, that's it, very simple guys. কোনটা জানি ছিল এইটা, আর একটা হইলে দিয়ে দেব না, এটা না তো, এটা
ফার্স্টে আছে।
হুম এটা মনে হয়।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আমাদের এটা হয়ে গেল। দেন আমাদের প্রোডাক্ট কালেকশন অ্যাড করতে ভুলে গেছি, আগের প্রোডাক্টটা কালেকশন অ্যাড করতে ভুলে গেছি। সো আমরা কালেকশন হবে সুইচ সাইড, ঠিক আছে, সুইসাইড কালেকশন হবে কি গাইস, সুইসাইড। তারপর কালেকশন অ্যাড করে দিলাম, ভেরিয়েন্ট অ্যাড করেছে, আমাদের এখানে আর কোনো কাজ নেই, সেভ it. তারপর আমাদের আগের একটু একটু প্রোডাক্ট আপলোড করছিলাম, বাট ওইটা আমরা কালেকশন অ্যাড করতে ভুলে গেছি। সো আমরা এখানে এখানে এটা এটা তো ক্লায়েন্টে, আচ্ছা যাই হোক, ক্লায়েন্টে যেগুলো সবুজ বলছে এগুলো বলছে আমাদেরকে অ্যাড করতে। তো আমরা এখানে কালেকশনটা বাই প্রোডাক্টটা বাই করি, প্রোডাক্টটা আসার পর এখানে পেস্ট করে দেই, তাহলে আমরা একটু ওয়েট করি, এখানে এটা আসবে। আসার পর আমাদেরকে যেটা করতে হবে, আমাদের এই যে এই যে প্যারাডাইট প্যান্টার আমরা সুইচ সাইডে এখানে শো করতেছি, switch side switch side switch side switch side switch side switch side, আমরা আচ্ছা বলে আমরা সার্চ দিয়ে দিই সুইচ সাইড। আমরা সার্চ দেওয়ার পরে এখানে আসছে, আমরা সিলেক্ট করে দিলাম, তাহলে এই কালেকশন এটা হয়ে গেল, that's it. তারপর আমরা পরবর্তীতে আসি, তো আমরা এটা ডান, এখানে ডান। তারপর আমরা এই প্রোডাক্টটা এখানে অ্যাড করবো। তো ফার্স্ট অফ অল আমরা প্রোডাক্টের নামটা কপি করি, নামটা কপি করার পর আমরা এখানে ক্লিক করি, দেন আমরা এখানে সার্চ করে দিই আমি কোনো প্রোডাক্ট আছে কিনা, এই নামে প্রোডাক্ট নাই, let's click on add product. তারপর আমরা প্রোডাক্টের নাম দিব, তারপর প্রোডাক্টের ডেসক্রিপশন চ্যাট জিপিটি কাছে দেওয়া আছে, জাস্ট পেস্ট করলে আমাদেরকে ডেসক্রিপশন দিয়ে দিবে, ঠিক আছে। আমরা এটা কপি করলাম, কপি করার পর এখন পেস্ট করলাম। এখন ইমেজটার জন্য এই যে এখানে ক্লিক করলে, এই সরি সরি সরি, আমাদের আগে তো প্রোডাক্টটা ওপেন করতে হবে। সো আমাদের এই প্রোডাক্টটা আগে ওপেন করি, ভাই দরকার নেই, ভুলে ইমেজ ডাউনলোড করে লিখি, মাপ চাই। আমরা এটাতে ক্লিক করি, আমরা কি এখন এটাতে পেয়েছি এই তুমি হ্যাঁ, আমরা প্রোডাক্টের লিঙ্কটা ওপেন করবো, লিঙ্কটা ওপেন করে প্রোডাক্ট অ্যাড করে দেবো, ঠিক আছে। Pretty simple, pretty straightforward. তো এখানে আমরা ইমেজ ডাউনলোড করি, ইমেজ ডাউনলোড করার পর আমরা এখানে আপলোড ইমেজে ক্লিক করবো, দেন অ্যাড, তারপরে করার পর দেন আমরা ডাউনলোড আসবো আবারও, তারপরে এই যে এখানে ক্লিক, ওই যে কই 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 যায়, আমরা আগে এখানে আসি, double click, main image, then সবগুলো আমরা এখান থেকে সিলেক্ট করে দিব। Very simple. তো আমাদেরকে একটু ওয়েট করতে হবে সবগুলো আপলোড হতে গেলে।
আমরা সবগুলো সিলেক্ট করে দিই। তো এগুলো করার পরে আমরা এখন প্রাইস দিব। ক্লায়েন্ট আমাদের শীতের মধ্যে প্রাইস দিয়ে দিয়েছে। সো আমাদের প্রাইসটা কি, এখানে প্রোডাক্টের প্রাইস হচ্ছে চৌত্রিশ ডলার, চৌত্রিশ ইউরো আর কি। আমরা এখানে কম্পেয়ার প্রাইস দিব, কম্পেয়ার প্রাইস ইন্টার দিব, ঠিক আছে। ইন্টার দেওয়ার পর এখানে ক্লিক করবো, দেন আমরা এখানে এই যে কম্পেয়ার প্রাইসটা এখানে দিয়ে দিব। ওই কিরে, ওই কিরে, মধু মধু চৌত্রিশ জীবনে হচ্ছে, ঠিকই তো আছে, ঠিক আছে। আমরা এখানে পঞ্চান্নটা প্রোডাক্ট অ্যাভেলেবল আছে। আর এখানে এটা ভেরিয়েন্ট আছে, এখানে আমরা তিনটা ভেরিয়েন্ট, চারটা ভেরিয়েন্ট আছে। আমরা ভেরিয়েন্ট থাকলে আসলে লেট হয় আর কি, ভেরিয়েন্ট না থাকলে কাপ চার্জ নাই বা তাড়াতাড়ি হয়ে যায়। তাহলে কালার, ভেরিয়েন্টের নাম কি ব্ল্যাক, এখানে আসবো, পেস্ট করবো, আবার এখানে আসি, তারপর এখানে ব্রাউনে ক্লিক করবো, দেন এখানে পরবর্তী ভেরিয়েন্টে ক্লিক করবো, তারপর হচ্ছে যে এখানে এটা ক্লিক করবো কাকি, কাকিতে আসার পরে এটা আমরা এখানে ক্লিক করবো, ঠিক আছে। আমরা পরবর্তীতে আসে কি খাকি কালার আছে, আর কি রে ভাই খাকি কালার আমি এই কত বলছি না। আমরা এখানে ক্লিক করে এখানে আমরা ব্ল্যাকের সাথে কি ইমেজ আছে এগুলো দেখে দেখে আমরা এখানে অ্যাড করে দিব আর কি। সো ব্ল্যাকের সাথে ওর মধ্যে সাদা না, তারা যেটা করে দেয় আমরা তার মধ্যে কথা কোনো দরকার নেই, ব্ল্যাক অ্যাড করে দিই। তারপর এখানে ব্রাউন, ব্রাউনের কালারটা কি ব্রাউন, ঠিক আছে, বলো ব্রাউন এটা দেখলাম, এখানে ক্লিক করলাম, এটা না এটা বলে রেদনের দোষ, কিন্তু রেদনে ঘুমিয়ে পড়ছে, রেদন এটা দেখে বাজি গেবে তাদের জায়গায় খাইয়ে দিয়ে ঘুমো। এই যে কাজে বলে মন ঘুমাই যায়, তখন শতানে ঘুরতে পারে না, এটা এটা দিকে সময় না দিয়ে ঘুমাইয়ে পড়ে, ঠিক না? কাজে লাগে, কাজে লাগে, নিজের ব্যস্ত রাখবা, তাহলে শয়তান তোমার দত্ত না। ব্যস্ত না রাখলে শয়তানের সুযোগ পেয়ে গেছি। তার একটা দেয়া অঘটন ঘটাই যা লাগে না বই দিচ্ছি। আমাদের এটা হয়ে গেলে আবার আমাদের কালেকশন নাম হবে কি সুইচ সেট। আমরা একটু স্ক্রল করে নিচে আসবো, আমাদের কালেকশন নামটা কিন্তু এখানে আছে। যত পারবা যে এখানে এসে সময় দিই, অবসর পাইলে আমার মেসেজ দেবে, ভাই মামা ফ্রি আছে আসবো কি, ঠিক আছে। চব্বিশ ঘন্টা দরজা খোলা, আমার দরকার শুধু তোমার দাঁতে শিখে না, তোমার দাঁতে শিখে তোমারও টাকা পয়সা রানিং ব্যবস্থা, আমারও হেল্প করবো, আমরা ক্লায়েন্টরা তাদের আনতে পারি। সময় লাগবে, আমি কইছি না তিন থেকে চার বছর তুমি কোয়েশ্চেন করো, দেখবেন ইনশাল্লাহ তোমার লাইফ চেঞ্জ হবে। আচ্ছা তাহলে আমরা এটা শেষ, তাহলে আমরা এখানে টান দিয়ে দিই, ঠিক আছে। সো আমরা এখানে ডান ডান, আর এখন আগে আমরা প্রোডাক্টগুলো রিমুভ করি, ঠিক আছে। এই যে নামে প্রোডাক্ট নাকি আছে, এটা প্লিজ রিমুভ ফ্রম প্রোডাক্ট। আচ্ছা আমরা এখানে রিমুভ করি, এই নামে প্রোডাক্ট আছে কিনা দেখি। Control F, control F, control B, এই যে এটা সিলেক্ট, তারপর হচ্ছে ক্লিক ডিলিট, ঠিক আছে। এটা আমরা ডিলিট করে দিলাম, এটা ডিলিট হয়ে যাবে। দেন আমরা এটা শিটে আসবো, শিটে এসে রিমুভ, তারপর আমরা এই যে এটা কপি করব, এটা কপি করার পর আমরা এখানে সার্চ দিব দেন এই যে এটা আসবে থ্রি ডট ডিলিট। দেখে কীভাবে প্রোডাক্ট ডিলিট করে দেখতে পারতেছো, এভাবে প্রোডাক্ট ডিলিট করতে হবে। আমি কিন্তু কালকে দেখাবো তোমার, আর এই ভিডিও কিন্তু আমার চ্যানেলে থাকবে, ঠিক আছে? বাংলা চ্যানেলটাতে আমি আপলোড করলে তোমার আমি জানাই দিব, তুমি দেখবা ওই জায়গা থেকে। তারপরে এটা ডান, আচ্ছা আমরা সব ডান করে দিব, সবগুলো একসাথে ডান দিয়ে দিব, দেন আমরা ডিলিট করে দিই। এইভাবে গাইস ক্লায়েন্টের শিটগুলোতে কাজ করতে অর্গানাইজ করা, ঠিক আছে? আমরা জাস্ট র্যান্ডমলি কাজ করলে কিন্তু আমরা সফল হতে পারবো। সো আমরা এখানে রাইট ক্লিক করবো, ডিলিট। আমরা এখানে আসি, কপি করবো, এখানে পেস্ট করবো, ডিলিট। দেন আমরা একটু ওয়েট করি, ঠিক আছে? এবার আমরা ডিলিট করে দিই, product delete, just delete it guys. আমাদের আর একটা দুইটা দুইটা আছে, এখানে পেস্ট করে select it and delete it, delete. তারপর আমরা সেমভাবে এখানে আসবো, আসার পর এখানে আসবো, আসার পর এটা সার্চ দিব, এখানে ক্লিক করবো, থ্রি ডট ডিলিট ডিলিট। এখন আমরা এখানে সবগুলো ডান লিখে দিব। ডান। আচ্ছা, তাহলে আমাদের এই যে দুইটা প্রোডাক্ট বাকি আছে, ঠিক আছে? এই দুইটা প্রোডাক্ট আমি এখানে দিয়ে দিই, দেখো সমস্যা আছে। আচ্ছা গাইস, এই ছিল আজকে ভিডিও। আপনাদের যদি ভিডিও পছন্দ হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং ইন ফিউচার কোন টাইপের কন্টেন্ট চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো এই ছিল আজকে video. So if you like this video please subscribe my channel, and in future what type of content you are looking for let me know in the comment box. আর যদি কোর্স সম্পর্কে কোনো আপডেট জানতে চান তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, zero one three one nine zero nine five two three zero. সেটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাতে মেসেজ করতে পারেন।